তাওহিদ হৃদয়ের জন্য নাকি সীতাহার নিয়ে গেছে, কে জানে সীতাহার। যারা মহিলা মানুষ এখানে দেখতেছেন সীতাহার কি জিনিস তারা জানেন, আবার যারা বিবাহিত পুরুষ তারাও জানেন, কারণ বউরে কিনে দিতে হয়। সীতাহার, তারপরে স্বর্ণের বালা নিয়ে গেছে কার জন্য? বাংলাদেশ ক্রিকেটার তাওহিদ হৃদয়ের জন্য। জাকির আলী অনিকের জন্য নিয়ে গেছে ওই যে আপনার কি জানি ফেয়ার অ্যান্ড লাভলি, 14 দিনে গায়ের রং ফর্সা হওয়ার ক্রিম। নাইম শেখ তার জন্য নিয়ে গেছে জামদানি শাড়ি। ঘটনা সত্য, নাইম শেখের জন্য জামদানি শাড়ি, তাওহিদ হৃদয়ের জন্য সীতাহার, বালা, আর জাকির আলী অনিকের জন্য আপনার ফেয়ার অ্যান্ড লাভলি, 14 দিনে গায়ের রং হবে আরো উজ্জ্বল, ত্বক হবে আপনার আরো উজ্জ্বল, আরো ফর্সা। অবাক হইতেছেন যে তারা ছেলে মানুষ এগুলোকে দিয়ে কি করবে? বাংলাদেশ ক্রিকেট দল যখন আসছে এয়ারপোর্টে, বলছে তোদের আর খেলার দরকার নাই, তোরা বউ সাজ্জা মেয়ে সাজ্জা ঘরে বসে থাক। এই জন্য বাংলাদেশের ক্রিকেট ফ্যান ফলোয়ার যারা আছে তারা এয়ারপোর্টে গেছে একযোগে, যাওয়ার পরে এগুলা মানে বিলিয়ে দিতেছে প্রতি সারি সারি। জাকির আলী অনিক ডাকতেছে, জাকির আলী, কোনটা জাকির আলী অনিকের গাড়ি এটা? এই তিব্বত স্নুটা দে, এই ফেয়ার অ্যান্ড লাভলিটা দে তারে। ভাই, হ্যাঁ ফেয়ার অ্যান্ড লাভলি হ্যাঁ কি গায়ের রং ফর্সা করতো? আপনি বিবাহ করবেন? এ গায়ের রং কালো, আপনার সমস্যা, পছন্দ হয় না আপনার, একটু ফর্সা করবেন, তারপর আপনি বিবাহ করবেন। নাইম শেখ, জামদানি শাড়ি দিচ্ছেন আপনি, জামদানি শাড়িটা যে তারে কিনে দিলেন, সে কি মহিলা? জামদানি শাড়ি কিনে দিছে, শাড়ি পরে আসলে আপনি বিবাহ করবেন? এই যে সীতাহার, সীতাহার দিছে ওই যে ইয়ারে তাওহিদ হৃদয়কে গিফট করছে, মানে কি বউ সাইজ্জা আসতো, সীতাহার পইরা, হাতে বালা, নাকে নাকের দুল, কানে কানের দুল দিয়ে আপনার কাছে আসবে, বিবাহ করবেন আপনি? আফসোস, আফসোস, সংসারে আপনাদের মন নাই, সংসারে আপনাদের মন নাই। যান, বাপের বাড়ি চলে যান, গ্রাম দেশে চলে যান, যাইয়া আম কাঁঠাল খান। নিজের বউরে, নিজের মায়েরে, নিজের বোনেরারে এগুলো কিনে দেন, কাজে লাগবে। বাংলাদেশ দলের প্লেয়াররা তাদের সামর্থ্য অনুযায়ী তারা চেষ্টা করছে, তারা যতটুকু পারে তারা চেষ্টা করছে, পারে নাই, যতটুকু পারে একটুকু তোরে ভাই।
এখন তারারে কি শাড়ি দিয়ে আপনি ঘরে বসায় রাখতে পারবেন? হ্যাঁ, আপনি শাড়ি পরবো? এয়ারপোর্টে গেছে, যাইয়া ওই গাড়ি যাইতেছে, ওই যে শাড়ি ফেঁকে মারতেছে, ফেয়ার এন্ড লাভলি ফেঁকে মারতেছে জাকির আলী অনিকের। সে কালো, কালো কোনো সমস্যা? সে কালো না কালা না ধলা না ব্রাউন কালার, আপনার দরকার আছে? তাকে তো আপনি বিবাহ করবেন না, তার গায়ের রং ফর্সা করে আপনার লাভ কি? আফসোস। এগুলো হচ্ছে কি অশিক্ষিত মূর্খ তো বর্বর ছোট লোক, গরিবের দেশ তো। তোদের কি দিয়ে হবে না, তোদের কি দিয়ে হবে না। যারা জাতীয় দলে আছে এর বাইরে আর হাতে গোনা 4-5টা প্লেয়ার আছে আমাদের যারা ভালো খেলে, তারা ইনজুরির কারণে দলে নেই। যেমন লিটন কুমার দাস, সৌম্য সরকার বলেন, আরো দু একটা প্লেয়ার আছে, তারা দলে নাই, বিভিন্ন কারণে দলে নেই। এছাড়া তো আমাদের পূর্ণ শক্তি দিয়ে তো আমরা খেলছি। তাসকিন হয়তো ইনজুর্ড, মুস্তাফিজের রেস্ট দিছে, এই যে সামনে ইয়ার সাথে খেলা আছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে। এর চাইতে ভালো প্লেয়ার তো আমাদের নাই। এরা এরকমই খেলে, এদের সামর্থ্যই এই, কিছু করার আছে? দেওয়া নয় ফয়দা আছে না। তারা যে ভালো করে নাই এটা কি ইচ্ছা করে করছে, নাকি তারা জোর করে নেমে গেছে? আমার এলান খেলার ভিতরে মাঠে আমার নামান, জোর করছে। তো আপনারা যে এমন করলেন, তারা নামলো, এখন হাতের মুঠোয় হচ্ছে সারা দুনিয়াটা। বিভিন্ন টিভি চ্যানেলগুলো নিউজ যদি দেখায় যে বাংলাদেশ এই ফ্যানরা এমন করছে, মান সম্মান থাকবো? মান সম্মান তো এমনিতেই নাই। যে শাড়ি কিনা লইয়া গেলেন নাইম শেখের জন্য, আপনার নিজের বউরে একটা শাড়ি কিনে দিতেন, নিজের মায়ের কিনে দিতেন। পাগলের মেলা। পুরা জাকির আলী অনিকের গাড়ির ভিতরে বলে পুরা দূর থেকে ওই যে তীব্র স্নু ফিক্কে মারছে, লোশন ফিক্কে মারছে, পুরো গ্লাস পর্যন্ত সাদা হয়ে গেছে। চুরি চুরি নিয়ে গেছে তাওহিদ হৃদয়ের জন্য, হাতে চুরি পরে থাকতো। তা আপনি নামেন, তাওহিদ হৃদয় চুরি পরে থাকতো, তো আপনি নামেন, আপনি নামে খেলেন। আমাদের আছে তোর ভাই এগুলা, এই বালসালে তো আছে, সরি মানে এই প্লেয়ারে তো আছে, এর চাইতে ভালো প্লেয়ার নাই, কি করবেন আপনি?
ভালো প্লেয়ার তৈরি করেন, বিসিবিরে চাপ দেন, ভালো ভালো কোচ আনেন, ইন্ডিয়ার কোচ আনেন, জহির খান আছে, নিয়ে আসেন। যদিও টাকা বেশি লাগবে, টাকা তো নাই, পকেট তো খালি। মোহাম্মদ কাইফ আছে, রাহুল দ্রাবিড় পর্যন্ত তো যাইতে পারতেন না, এত টাকা, এত কোটি টাকা দিয়ে রাখতে পারতেন না। তো যাই আছে তারা আনেন, টিম অ্যানালিস্ট আনেন, তাদেরকে এনে শিখান। প্লেয়ারদেরকে এইভাবে মানে বেজ্জতি করার, মানহানি করার তো কোনো আসলে আমি ইয়ে দেখি না। যেই টাকা দিয়া আপনারা শাড়ি গহনা কিনা লইয়ে গেছেন, তারপরে ওই যে আলতাস নূর নিয়ে গেছেন, নিজের ফ্যামিলিরে দেন। দেওয়ান হয়ে গেছেন, একবার পাগল হয়ে গেছেন। এরা ভালো খেলতে পারে নাই, এখন দেওয়ান হয়ে ফায়দা আছে, লাভ আছে? নিজের সংসারে খরচ করেন, সংসারে তো মন নাই, আফসোস, সংসারে মন নাই আসলে। যারা গেছে তাদের একটারও সংসারে মন নাই। যান, গ্রামের বাড়ি চলে যান, যাই আম কাঁঠাল খান। আফসোস, আফসোস, সংসারে একজনেরও মন নাই। এয়ারপোর্টে গেছে, তারা নামছে, শুধুমাত্র সাইফ হাসান বাদ গেছে। সাইফ হাসানকে দেখা সবাই হাততালি দিছে, মানলাম ও ভালো খেলছে, হাততালি পাও না, কিন্তু অন্যরা তো আর চেষ্টা কম করে না রে ভাই, তাদের সামর্থ্য অনুযায়ী তারা খেলছে, কি করব? এই যে এয়ারপোর্টে যারা বিদেশ চলে যাবে আত্মীয় স্বজন, তাদেরকে আপনারা বিদায় জানাতে আসছেন, আবার অনেকের আত্মীয় স্বজন আসবে, তাদেরকে আনতে গেছেন, এই পাবলিকগুলা পর্যন্ত গাড়ির সামনে কি নাচাটা নাচতেছে, বুয়া বুয়া বুয়া। আছে কোনো যৌক্তিকতা? কারে বুয়া কইলেন? তারা কোন দেশের? আপনার নিজের দেশের না? উপরে থুতু ফেললে, উপরে যখন থুতু ফেলেন, এটা কার গায়ে পড়বে জানেন? নিজের গায়ে। তো তাদেরকে ভুয়া বলছেন, এই ভুয়াটা তো আপনার নিজের গায়ে। ভুয়া কে? ইন্ডিয়ার প্লেয়ার, পাকিস্তানের প্লেয়ার বা আফগানিস্তানের প্লেয়ার, অন্য দেশের প্লেয়ার না, তারা কে? আমার নিজের দেশের প্লেয়ার। তো নিজের দেশের প্লেয়ারের বুঝি নিজেরা ভুয়া ভুয়া কয়। আমার মাথায় আসে না, তাদের মাথায় কি? নিজের দেশের প্লেয়াররে নিজেরা ভুয়া ভুয়া কইতেছে, বিশ্ব মিডিয়া দেখতেছে, হাসতেছে মানুষ তাকাইয়া তাকাইয়া। আফসোস, সংসারে মন নাই, আফসোস, আফসোস। যা বেটা, নিজে যারা শাড়ি কিনছ, নিজের বউরে যে একটা শাড়ি দে, নিজের মায়েরে যে শাড়ি দে, কাজে লাগবো, মায়ে দোয়া করবো, বউ ভালোবাসা দিব, নিজের মেয়েরে দে, ওরা সম্মান করবে। শাড়ি লইয়া গেছে তাওহিদ হৃদয়ের জন্য।